নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তা আজকে মা আর আমি দুজনে মিলে রান্না করব। মা চলে এসেছেন মামার বাড়ি থেকে। আপনারা খোঁজ নিচ্ছিলেন যে মাসিমা কোথায়, ভিডিওতে দেখতে পাচ্ছি না কেন। মা মামার বাড়ি গিয়েছিলেন, আমি ভিডিওতে আপনাদের বলেওছি এর আগের ভিডিওগুলোতে। তো মা কালকে বাড়ি চলে এসেছেন। তা আজকে আমাদের বাদাম ওবড়ানো হচ্ছে, রাজু তোতন ওরা সব বাদাম ওবড়াচ্ছে। যেহেতু রাজু এসছে তাই আজকে একটুখানি khasir mangsho রান্না করছি, একটু হালকা পাতলা ঝোল করব, কারণ প্রচণ্ড গরম চলছে। খুব বেশি মশলা দিয়ে করবো না, একদম হালকা করে করব। আর তার সাথে এই গরমে puishak, অনেক দিন হলো puishak রান্না হয়নি, এই প্রথমবার গরমে puishak রান্না করব। আর আজকে পুঁইশাকটা একটু নিরামিষভাবেই করছি, মাছের মাথা দিয়ে করছি না, মাছের মাথা দিয়ে অন্যদিন করব, আজকে নিরামিষ করেই করব। বাপের বাড়িতে প্রচুর puishak চাষ হয়েছে, বাবা বলছিলেন যে আয় এসে puishak তুলে নিয়ে যা, কিন্তু এই গরমে আর কোথাও যেতে ইচ্ছে করছে না, যাওয়াই হয়নি বাড়িতে। সেজন্য বর্ণিতার বাবাকে বললাম যে একটু তুমি বাজার থেকেই কিনে নিয়ে এসো। তো বাজার থেকে দেখুন কচি কচি puishak কিনে নিয়ে এসছে, তো এই puishak আজকে রান্না হবে। আর তার সাথে পুঁইশাকের সাথে আমি কিছু সবজি নিয়েছি, কুমড়ো, ঝিঙে, পটল, এগুলো দেবো। আলু আছে, এদিকে কচু আছে, এগুলো সব পুঁইশাকে দেবো। আর তার সাথে একটুখানি ডালের বড়িও দেবো। পুঁইশাকের সব পাতাগুলো ভালো, একটা পাতাও বাদ দেওয়ার মতো নেই। কচু ছাড়ালেই বোঝা যাবে।
হুম, সবই ভালো, পুঁই শাকও ভালো, কচুও ভালো, একদম কিচ্ছু বাদ পড়েনি, দেখো সব লেগে গেছে।
টেম্পারেচার একটু বাড়িয়ে দিলাম মা। অন্য দিনের তুলনায় আজকে প্রচন্ড গরম, এতটুকু হাওয়া দিচ্ছে না, মানে কি বলবো। khasir mangsho একদম পাতলা পাতলা করে রান্না করব। আর মাংসটা প্রথমে আমি একটুখানি প্রেসার কুকারে সিটি মেরে নরম করে নেবো মাংসটাকে, মানে সিদ্ধ করে নেবো। জলের মধ্যে লবণ, অল্প হলুদ গুঁড়ো আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার মটনটা দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি, এক টুকরো দারচিনি, চারটে এলাচ আর চারটে লবঙ্গ দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে আমি ছটা সিটি মেরে নেবো। প্রায় সাত থেকে আটটা সিটি দিয়ে নিয়েছি। এবার নামিয়ে দেবো। এটা পড়ে যাক, কত জলও উঠে গেল মা।
হুম,
জলটা মানে একটুখানি সামান্য বেশি দেওয়া হয়ে গেছে, আর নাহলে প্রেসার কুকারের গন্ডগোল করেছে।
হ্যাঁ, হুম,
প্রেসার কুকার ঠিক করতে হবে।
প্রেসার কুকারটা কদিন এরকম করছে গো।
ও, আমি তো মাঝে মাঝে ব্যবহার করি, বাড়িতেই আপনি বেশি ব্যবহার করেন ওই জন্য জানি না, দেখতে হবে কি গন্ডগোল হচ্ছে। মটনটাকে সিদ্ধ করে নিয়েছি, ওটা এখন বসানো থাক, ওটা শেষে করবো, আগে শাকটা রান্না করে নেবো। একটু বড়িটা ভেজে নিই। বড়িগুলোকে একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। ফোড়ন হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো আমি মিনিট পাঁচ সাত ভেজে নিই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা। মশলার সাথে সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শাক। এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি দেড় চামচ মতো কালো সর্ষে বাটা। শাক থেকে আস্তে আস্তে কত জল বেরোতে শুরু করেছে দেখুন। এই জলেই কিন্তু শাকটা রান্না হয়ে যাবে, আলাদা করে কিন্তু পুঁই শাকে জল দিতে লাগে না। আর যদি জল দেওয়া হয় তাহলে কিন্তু পুঁই শাকের টেস্ট নষ্ট হয়ে যায়। যখনই পুঁই শাক রান্না করবেন তখন জল দেবেন না।
সমস্ত সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু চিনি আর দিচ্ছি ভাজা বড়ি। এগুলোকে একটু ভেঙে ভেঙে দিয়েছি। puishak রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। puishak হয়ে গেলে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার মটনটা রান্না করব। আলুটাকে ভেজে নিই। একটু লবণ আর হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। কড়াইতে যে তেল আছে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা ঝালে দিয়ে আজকে মটনটা রান্না করব। পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তেল আমি একদম কম দিয়েছি, দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা কম তেল দিয়ে রান্না করছি। পুরো পেঁয়াজগুলো শুকনো শুকনো করে একদম কড়ার মধ্যে লেগে যাচ্ছে। মটনের মধ্যে চর্বি থাকে, আজকে যদিও মটনটার মধ্যে চর্বি একদমই কম, তাও মটন থেকে দেখবেন একটা তেল বেরোয়, সেই জন্য একদম কম তেল আমি রান্না করছি। পুরো মশলাটা বলতে গেলে একদম শুকনো শুকনো করে ভাজছি খোলায়। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর এর সাথে আমি একটা মশলা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ধনে জিরে লঙ্কা, অল্প একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসাথে একটু জল দিয়ে গুলে নিয়েছিলাম। রাজুর বাদাম ওবরানো হয়ে গেছে, চান টান করে বসে আছে। রাজু এখানে খাওয়া দাওয়া করবে। ও আবার khasir mangsho না একটু ঝোল ভালোবাসে, ও মটন বেশি খায় না, শুধু বলবে দিদি ঝোল দাও ঝোল, ওই জন্য একটু ঝোলটা বেশি করে করতে হয়। আর মটনটা সিদ্ধ করে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি মশলার মধ্যে, সেই সাথে আলুটাও দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটুখানি জল ছিল, তো জল সমেত আমি মটনটা যেহেতু ঢেলে দিয়েছিলাম, আর একটুখানি ঝোলটা বাড়ানোর জন্য জল দিয়ে দিচ্ছি। এটা গরম জল, সবসময় গরম জল দেবেন।
না রাজু, শাক দিয়ে তখন শুরু করো, ঝোল হয়ে গেছে, নামাচ্ছি।
একটু ঝোল ঝোল না পাবে,
হ্যাঁ আমি জানি তো তুমি ঝোল পছন্দ করো, ঝোল ঝোলই নামাবো।
আমি ঝোল খুব পছন্দ করি।
এই তো হয়ে গেছে। রাজু ঝোল তো খুব গরম, তাই তোমায় একটু বড় জায়গায় দিচ্ছি।
হুম হুম
রাজু আস্তে আস্তে খাও, হুম ঝোলও গরম। রাজু চর্বি চর্বি খাও
হুম
না, বড় জায়গায় দিয়েছি, ঠান্ডা হয়ে যাবে। আস্তে ঢালো রাজু। তো তো না একদম ভিডিওয় বসে খেতে চায় না, কত করে বললাম দেখলে তো যে তুমি খাচ্ছ, তোমার সাথে বসে খেয়ে নি, কখন তো সেই মুড়ি খেয়েছে বাদাম উবড়াচ্ছে, না আমি পরে খাবো, শুধু বলে জামাইবাবুকে খেতে বল। ও তো সবসময় ক্যামেরাই করে, ভিডিওতে খায় না কোনো সময়। মাংস সেদ্ধ হয়েছে তো রাজু?
হুম ভালো হয়েছে আছে।
আগে ওই তুমি খাবে বলে না তাড়াতাড়ি করে আজকে এমনি একটুখানি রান্না বসাতে দেরি হয়ে গেছে, ওই জন্য নাহলে আমি সাধারণত প্রেসার কুকারে মাংস করি না, মানে করি না মানে কি সেদ্ধ করি না, যা করি সব কড়াতেই করি।
আর তাড়াহুড়ো নাকি?
হ্যাঁ আজকে একটু তাড়াতাড়ি করে ওই জন্য প্রথমে একটু প্রেসার কুকারে সেদ্ধটা করে নিয়েছিলাম, তারপরে কষে দিয়েছি মশলা দিয়ে। একদম হালকা করে করেছি দেখো, বেশি তেল মশলা দিইনি কিন্তু, দেখতে পেয়েছি একদম কোনো তেল ভাসেনি, একদম কম তেলে করেছি।
এইটাই ভালো হয়েছে। হুম এটাই ভালো হয়েছে।
গা গরম, তার উপরেতে ট্যাল ট্যালে ঝোলই ভালো বলা
ডাল ডালে ঝোল কি, এটাই তো ভালো হয়েছে।
ভালো হয়েছে, তোমাদের ভালো লাগলেই হবে।
এটাই তো খাসির মাংসের পাতলা ঝোলই তো ভালো।
ওই তাহলে হাত পা ধুয়ে চলে আয়, গরম গরম খেয়ে নে, চলে আয়, গরমে গরম গরম। না রাজু,
শাকটা অল্প অল্প দাও, ব্যাস। ভালো হয়েছে বলে দুটো ভাত বেশি নিচ্ছি।
না আর ঝোল আছে দেবো না। আজকে একদম তাড়াহুড়ো করে মানে ঘরোয়াভাবে রান্নাবান্না করেছি। তো আজকে রান্নাবান্নাগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রাজুর তো খেয়ে ভালো লেগেছে দুটো রান্নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো রান্না নিয়ে। আজকের মতো টাটা।